দেখা যাচ্ছে ৫,০০০ থেকে ১০,০০০ পর্যন্ত শতক প্রতি দেওয়া যায় শিং মাছ।
28 দিনের হরমোন প্রয়োগ করা অরিজিনাল মনোসেক্স,
জি, ২৮ দিন। খুব অভাবে চলতো, ঠিক মতো লেখাপড়া করতে পারি নাই, এমনকি তিন বেলা খাবারও ঠিক মতো জুটে নাই। তারপর আমি এসআইটা আল্লাহ পাক করাইছে, এই অবস্থায় আমি আছি। আমার আগে স্লোগান এটা সব মানুষের জন্য মাছ, আমি টাইটেলে এটাই লিখি।
সব মানুষের জন্য মাছ। আচ্ছা, আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, ভালো মাছ চাষ করে যদি সফল হতে হয় তার পূর্ব শর্ত হচ্ছে সঠিক জাতের মাছের পোনা। আর এই সঠিক জাতের মাছের পোনা আপনারা কোথায় পাবেন, এরকম কিছু প্রশ্ন আপনাদের মাঝে থাকে। সেই প্রশ্নের উত্তর দিতে আজ আমরা এসেছি হচ্ছে ময়মনসিংহ জেলার ত্রিশাল উপজেলার ধলা মধ্যপাড়ায়। আর এখানে হয়তো আপনারা দেখছেন ব্যানারে যে ফয়সাল ফিশারিজ। আমরা এখন রয়েছে হচ্ছে ফয়সাল ফিশারিজে, যার প্রোপাইটার অথবা স্বত্বাধিকারী যিনি হচ্ছেন ফয়সাল আহমেদ ভাই। আজকে আমরা এই ফয়সাল ফিশারিজে কি কি কালেকশন এখন রয়েছে, অর্থাৎ মাছের পোনার কি কি কালেকশন রয়েছে এবং বর্তমান সময়ে লাভজনকভাবে চাষ করা যাবে এমন কিছু মাছের পোনা দেখানোর চেষ্টা করব আমাদের এই ডকুমেন্টারির মাধ্যমে। আশা করছি আজকের এই ডকুমেন্টারির মাধ্যমে মাছ চাষ সম্পর্কিত তথ্য পাবেন এবং বর্তমান পোনার কি আপডেট দরদাম সে বিষয়ে একটা ভালো ধারণা পাবেন। আর চাইলে হয়তো আপনারা বিশ্বস্ততার সাথে এই ফয়সাল ফিশারিজ থেকে মাছের পোনা সংগ্রহ করতে পারবেন। তাহলে আর দেরি কেন, চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম
জি, ওয়ালাইকুম আসসালাম।
ফয়সাল ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, শুনে ভালো লাগলো।
ভাই হাত ভিজা আমার, কথা বলতে পারতেছি।
হ্যাঁ অবশ্যই, এই কাজ করতে হলে তো হাত ব্যথা থাকবেই। তো কি মাছের পোনা উঠাচ্ছেন?
জি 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 জি। হ্যাঁ ভাইজান, এগুলো হচ্ছে অরিজিনাল দেশি শিং মাছের পোনা।
দেশি শিং মাছ।
জি
আমাদের দর্শকদের একটু দেখান তো।
জি ভাইজান, এই যে এটা হচ্ছে অরিজিনাল দেশি শিং মাছের পোনা, আমি ক্লিয়ারলি দেখাচ্ছি, আপনি দেখেন।
হ্যাঁ, হুম হুম, একদম অরিজিনাল দেশি শিং।
এটা ধরো তো দেখি, এই যে, হ্যাঁ এটা অরিজিনাল, একদম একদম অরিজিনাল দেশি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দেশি শিং চেনার উপায়টা কি বলেন তো একটু।
হ্যাঁ দেশি শিং চেনার উপায় হচ্ছে আপনার, এই যে দেখেন একটা সাইজ, এটা কিন্তু আসলে দেখবেন যেটা বেশি গ্রোথ হয় মাথার মাছ, এটা দ্রুত বড় হয়ে যাবে, আর মুখটা একটু সরু থাকবে, এই দেখেন, আর উপরে দিয়ে গাড় দিয়ে একটু কালচে টাইপের হবে।
হুম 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 হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, অরিজিনাল দেশি মাছ চেনার উপায়।
এটা অরিজিনাল দেশি মাছ এটা। হ্যাঁ এটা, জি জি।
আচ্ছা, এখন আপনার কাছে কি কি সাইজের কয়টা ধরনের আছে?
হ্যাঁ আমার এখানে সাইজের পোনা আছে কেজিতে ৫০০ হবে, ১,০০০, ২,০০০, এমনকি ৩,০০০, ৪,০০০ লাইন পর্যন্ত পার পেন আছে আমার কাছে, দেওয়া যাবে।
আচ্ছা, এটা কি নতুন বছরের?
জি, এটা নতুন বছরের পোনা।
নতুন বছরের পোনা, তার মানে 2025-এর যে পোনাটা, তাই তো?
জি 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 জি, ২০২৫-এর আপডেট, একদম নতুন।
আচ্ছা, এখন এটা পুকুরে ছাড়ার উপযোগী হয়েছে কিনা?
জি জি, এটা পুকুরে ছাড়ার উপযোগী হয়েছে। আপনারা পুকুরে যদি চাষ করতে চান তাহলে আপনি মনে করি চাষিদের উদ্দেশ্যে আমি বলবো ২,০০০ থেকে ২৫০০ লাইনের পোনা দিবেন, সেটা বেস্ট হবে। এটা মাথার মাছ হবে, এটা গ্রোথ ভালো হবে, এটা শতক প্রতি দেখা যাচ্ছে ৫,০০০ থেকে ১০,০০০ পর্যন্ত শতক প্রতি দেওয়া যায় শিং মাছটা।
আচ্ছা
এই শিং মাছের ক্ষেত্রে আপনি অধিক ঘনত্বে এই মাছগুলো চাষ করা যায়।
তাই নাকি? আচ্ছা আচ্ছা, শিং মাছ কি এককভাবে করতে হবে নাকি মিশ্রভাবে চাষ করা যায়?
আর আপনি আসলে শিং মাছটা একক করলে বেশি বেনিফিট আসবে, মিশ্র করলে আসবে, এটা সমস্যা নাই, কিন্তু একক বেশি ভালো।
আচ্ছা, হুম হুম, একক বেশি ভালো।
জি, একক বেশি ভালো। এককের সাথে দেখা যাচ্ছে আপনি রুই দিলেন ৩ পিস, মিগেল দিলেন ৩ পিস, এমনকি কালীবাউস, এমনকি আপনি দেখা যাচ্ছে কিছু পাঙ্গাসও দিতে পারবেন শিঙের সাথে, একদম সুন্দর চাষ হবে।
আচ্ছা, শিং মাছের মূলত খাবার দাবারের ব্যাপার নিয়ে যদি একটু আমরা কথা বলতে চাই, এটা কি ধরনের খাবার দিতে হয়?
জি বলেন। আসলে ওটা দেখা যাচ্ছে যে আমাদের বাজারে রেডিমেড পাউডার পাওয়া যায়, সরিষা দানা, 1 mm, ACI, নারী, স্ট্রং এ, এই খাবারগুলো খাইলে হয়, দেশি খাবার আর কি আমাদের।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এমনকি পুকুরে যদি প্রাকৃতিক খাবার তৈরি করতে পারেন, প্রাকৃতিক খাবার খেলে আরো দ্বিগুণ গ্রোথ আসবে এই মাছের জন্য।
হুম হুম, আচ্ছা, যাই হোক, শিং দেখলাম আমরা, এখন কি দেখবো এরপরে?
জি। এরপরে আসলে আমাদের এখানে তেলাপিয়া আছে, এমনকি আবার পাঙাশ আছে, এমনকি ব্লাড কাপ আছে, এমনকি শোলও আছে।
শোলও দেখছি আমরা, হ্যাঁ।
জি জি, আমার আসলে শোল চাষ করে আমি ইনশাল্লাহ আমি অনেক ডেভেলপ করেছি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, শোলটা তো বোধহয় প্রাকৃতিকভাবে মানে খাদ্য নেয় বা ওইভাবে একটু বেশ, শোলের জন্য তো খুব বেশি ফিডের প্রয়োজন পড়ে না বোধহয়।
জি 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 ভাই। না না, শোলের প্রাকৃতিক খাবারটাই আসলে বেশি খাই শোলে।
প্রাকৃতিক খাবার।
জি জি।
আচ্ছা, কি সাইজের শোলের পোনাটা দিলে বেশি ভালো হয়?
আসলে শোলটা হচ্ছে আপনার থেকে 2 থেকে 2.5 ইঞ্চি প্লাস, এমন 3 ইঞ্চিটা দিলে সবচেয়ে বেটার।
হুম, আচ্ছা,
এটা আপনার মর্টালিটি হবে না, একদম গ্রোথ 100-100 গ্রোথ হবে।
হুম হুম, আচ্ছা আচ্ছা।
এটা আমার জন্য মানে আমার বেস্ট মেথা থেকে আমি বলছি আর কি, এটা পরামর্শ।
শোলের ক্ষেত্রে কি আপনার একক করা ভালো হবে নাকি মিশ্র করা ভালো হবে?
না, শোলের ক্ষেত্রে এককই ভালো হয়, যেমন কি শতক প্রতি 1000, শতক প্রতি 1000 আপনি শোল মাছ দিবেন, খুবই ভালো।
হুম ভাই, তাহলে এখন আমরা হচ্ছে মনোসেক্স তেলাপিয়া দেখবো, তাই তো?
জি ভাইজান, হ্যাঁ এটা আমি সোহান ভাই, হ্যাঁ এটা ছোটো সাইজ হলে এটা হরমোন প্রয়োগ করানো আছে একদম।
খুবই ছোট সাইজের। আচ্ছা, হ্যাঁ।
জি, এই যে দেখেন,
এটা কত দিনের হরমোন প্রয়োগ করা?
এটা 28 দিন।
28 দিনের।
জি 28 দিন।
28 দিনের হরমোন প্রয়োগ করা অরিজিনাল মনোসেক্স।
জি 28 দিন। জি, অরিজিনাল মনোসেক্স এটা আমি আপনাকে দেখাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, অরিজিনাল মনোসেক্সটা কিভাবে চিনব?
জি হ্যাঁ, অরিজিনাল মনোসেক্সটা এই যে দেখেন, এটা একটা সরু দাগ দাগ থাকবে, উপরে কালচে কালার, অনেকগুলো দাগ থাকবে, এখানে দেখা যাচ্ছে 10-12টা দাগ আছে উপরে, দেখছেন?
হুম হুম, আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ, হুম
আর একটু কালচে টাইপের হয়ে যাবে। এটা দেখা যাচ্ছে 3 মাসে 4 মাসে 1 কেজি প্লাস হবে।
হুম, তাই নাকি?
জি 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 ভাই, এটা আসলে এটা হচ্ছে এক লঙ্গ পুরুষ যেটা বলে আমরা মহিলা মাস্টার, এটা পুরুষে পরিণত করি।
3-4 মাসে?
যেমন 28 দিন হরমোন ক্রস করানোর পরে নেয়, এটা 6 মাসের আগে কোনো বাচ্চা দিবে না।
তাই নাকি? তাই?
জি একদম।
সেক্ষেত্রে আপনি পুকুরে ছাড়ার পরে যে ছোট ছোট বাচ্চায় ভরে যায়, এই ব্যাপারটা হবে?
না না ভাই, এটা তো এই তেলাপিয়া না ভাই।
আচ্ছা, হ্যাঁ
আরে ভাই এটা কি বলেন, এটা তো এই তেলাপিয়া না, এটা হচ্ছে অরিজিনাল মনোসেক্স। ওটাও আমাদের কাছে আছে, অনেক চাষিরা এই ভুলটা করে, এই জন্য মা খাবার এরা ধরা খাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, হুম, এই ব্যাপারটা নিয়ে একটু বলেন তো। হুম হুম হুম,
সঠিক জায়গা থেকে পোনা নির্বাচন করতে হবে, সঠিক জায়গায় পরামর্শ করতে হবে, সেটা বুঝছেন।
আচ্ছা, হ্যাঁ, এই তেলাপিয়াটা নিলে আপনার ওই বাচ্চা ভরে যাওয়া, পুকুর ভরে যাওয়া, এই ব্যাপারটা থাকবে না, তাই তো?
এই দেখেন, এটা হচ্ছে অরিজিনাল। জি হ্যাঁ, না না ভাইজান, এটা আমি একদম গ্যারান্টি দিতে পারবো, এটা হবে না, এটা হবেই না।
আচ্ছা আচ্ছা, এটা এখন যে কত লাইনের আছে এটা?
এটা এখন বর্তমান 4000 লাইনে, 3 থেকে 4000 লাইনে।
4000।
জি জি।
এখন এগুলো কেমন দাম?
এগুলো আসলে অরিজিনাল মনোসেক্স তেলাপিয়াটা 1 টাকা 20 পয়সা প্লাস দাম থাকবে, যেটা ডুবলি এটা দাম থাকবে আপনার 70 পয়সা 60 পয়সা, এটা আসলে দিতে পারবো আমি, ওই রেটেও দিতে পারবো, কিন্তু ওই তেলাপিয়াটা বিক্রি করে খামারি লসের সম্মুখীন নিতে চাই না, আমি অরিজিনালটা বিক্রি করি একদম।
আচ্ছা, যাই হোক, আমরা এখন হচ্ছে মনোসেক্স তেলাপিয়া দেখলাম।
জি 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 হ্যাঁ জি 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 বলেন।
আচ্ছা, তাহলে আমাদের তিনটা আইটেম হলো, কিন্তু এর মাঝে একটা ব্যাপার জানতে চাইবো যে আমরা আপনার এখানে একটা প্রতিষ্ঠিত হ্যাচারি দেখতে পাচ্ছি, কিন্তু এর পেছনের গল্পটা একটু জানতে চাইবো, কিভাবে আপনার এই ব্যবসাটা শুরু করছিলেন?
জি ভাইজান, আসলে ভাই এটা করুণ কাহিনী।
হুম
করুণ কাহিনীটা হলে দেখা যাইতেছে আমি আসলে সংসার খুব অভাবে চলতো, ঠিক মতো লেখাপড়া করতে পারি নাই, এমনকি তিন বেলা খাবারও ঠিক মতো জুড়ে নাই, এরকম অবস্থা কষ্ট ভোগ করছি।
হুম
সেক্ষেত্রে দেখা যাইতেছে আমি এক হ্যাচারিতে 2014 থেকে 15 আমি হ্যাচারিতে চাকরি করতাম, মানে আমার এক বন্ধু রেফারেন্সে চলে গেছি।
হুম
তারপরে এখানে আমি হ্যাচারির যে ট্রিটমেন্ট আছে, যেমন ব্রিডিং সিস্টেম, পোনা প্রক্রিয়া, পোনা কিভাবে সাজেস্ট করতে হবে, এই সম্পর্কে আমরা A to Z এখান থেকে শিখছি। ভাই খুবই কষ্ট, মানে কষ্ট করে এখানে আসছি। আর দেখা যাচ্ছে আমি হ্যাচারিটা করছি, আমার এখান থেকে 1 কেজি রেণু হয় না, তারপর আমি এখানে পোনা নির্বাচন করে 5 লক্ষ পোনা হয়েছে, এখান থেকে আস্তে আস্তে বিক্রি করে তারপর আমি হ্যাচারিটা আল্লাহ কপাক করাইছে, এই অবস্থায় আমি আলহামদুলিল্লাহ আগায় গেছি।
বিরাট ব্যাপার। আচ্ছা, কতদিন যাবত শুরু করছেন?
এটা আমার ব্যবসার বয়স 10 বছর হয়েছে।
10 বছর?
জি 10 বছর।
বিরাট ব্যাপার।
জি ভাইজান, জি দোয়া করবেন।
হ্যাঁ, যাই হোক, হ্যাঁ ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ আমি আসলে ওইভাবে মানুষের সাথে ভালো ঠিক রাখতে পারি, সঠিক পুরাণ করতে পারি, সেটার জন্য আপনার কাছে এটাই আর কি।
হ্যাঁ, দর্শকদের যদি আমরা একটু বলি, দর্শক এই যে ফয়সাল ভাই যে গল্পটা আমাদেরকে শোনালেন, এটা কিন্তু গল্প না, একটা বাস্তব কাহিনী, তাই না?
জি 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 ভাই,
ওই জায়গা থেকে উঠে আসার জায়গাতে আমরা একটা বিশ্বস্ততার ব্যাপার রাখতেই পারি।
জি
যে মানুষটা এভাবে ঠেকে শিখেছে সে আর কাউকে ঠকাবে না, এইটুকু বিশ্বস্ততা আমাদের থাকতে পারে।
জি জি ভাইজান, অবশ্যই থাকবে, থাকবে না কেন? মানুষের দেখা যায় এই টাকাটা আপনার দেখা যেত এই মাছটা মানে পানিতে ফেলায়, টাকাটা মানে পানিতে ফেলায় দেয়, আসলে ওইটার ভালো পোনা না হলে এই টাকাটা উঠে আসবে না, পানিতেই থেকে মানে ভেসে যাবে।
পানিতেই থাকবে। আচ্ছা আচ্ছা
সেই জন্য আমি টার্গেট আবার আমার দেখা যেতেছে, আমার দেখা যাচ্ছে 200 খামারের প্রয়োজন না, আমার 50টা খামারি হলে ভালো, যেন সঠিক পোনা সঠিক নির্বাচন চাষ ব্যবস্থা করে মাছগুলো বিক্রি করতে পারে, সেটা আমি চাই। এত কাস্টমার আমার প্রয়োজন নাই।
আচ্ছা, যাই হোক, আমরা আরো কিছু দেখি। হ্যাঁ চলেন।
জি অবশ্যই ভাইজান।
হ্যাঁ, এখন আমরা দেখবো এটা কি মাছ?
এটা ভাইজান ব্ল্যাক কাপ যেটা বলে, ব্ল্যাক কাপ Siberia আছে না, সাইবেরিয়া থেকে এটা আমদানি করে তো, মানে এটার মানে বীজটা আর কি।
Black carp. আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, আমরা একটু দেখি তাহলে মাছগুলা।
জি ভাইজান, এই যে দেখেন অসাধারণ ভাইজান, এটা আসলে বছরে 10 কেজি ওজন প্লাস হয়।
বাহ, অসাধারণ কালার তো, তাই নাকি?
জি ভাই, এটা আসলে যার পুকুরে গুলি বলে, যেটা গুলি শামুক যেটা বলে আর কি, আমাদের ময়মনসিংহের ভাষায় হচ্ছে শামুক, যশোরের ভাষায় আপনাদের লোকা গুলি বলে এটা আর কি।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
এটা হচ্ছে ব্ল্যাক কাপ।
Black carp. আচ্ছা, ব্ল্যাক কার্প হচ্ছে আপনার এখন আমরা তো কয়েকটা সাইজ দেখতে পাচ্ছি।
জি জি ভাইজান, জি জি ভাই, এখানে আসলে যে যেটা যে সাইজে নিতে পারবে আমি সেটা দিব, এটাই ভাইজান।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই নাকি? আচ্ছা, এখন এই ব্ল্যাক কার্পের একটু চাষাবাদ সম্পর্কে আমাদেরকে বলেন।
আচ্ছা বলেন।
হ্যাঁ, এটা কত মাস পুকুরে রাখতে হয়?
আসলে এটা মূলত কার্প জাতীয় মাছের সাথে মিশ্র করা যায়, এটা আপনার দেখা যেতেছে অন্তত 8 থেকে 10 মাস সময় লাগে।
8 থেকে 10 মাস।
জি, এটা অন্তত 7 থেকে 8 কেজি ওজন হবে। এমনকি আসলে এটা কোনো খাবারই হচ্ছে শামুক, পুকুরে যদি শামুক থাকে শামুক খাবার।
কি কি খাবার দিতে হয়? তাই নাকি? তার মানে আপনার ফিট কেনার এই ব্যাপারটা নাই।
না না ভাইজান, ওটা প্রাকৃতিক খাবার খায়, এমনকি শামুক খায়। পুকুরে যত প্রকারের শামুক সেনই আছে এগুলো সে শোষণ করে।
আচ্ছা, এগুলো কি ছোট মাছ খেয়ে ফেলে?
না না ভাইজান, এগুলো তো রাক্ষসী টাইপের মাছ না, না এটা শুধু শামুকের প্রতি আকৃষ্ট।
আচ্ছা, শামুক খাবে, শামুক খাবে।
জি জি, এটাই।
আচ্ছা, তো আমরা দেখবো হচ্ছে অরিজিনাল থাই পাঙ্গাস।
হ্যাঁ, অরিজিনাল থাই পাঙাশ। জি ভাইজান।
আচ্ছা, এটা কি খুব সস্তা মাছ নাকি?
ভাইজান, এটা আসলে আমাদের সারা বাংলাদেশে এই মাছটা বেশি প্রভাব ফেলছে, এই মাছটা বেশি প্রভাব ফেলছে।
হুম হুম
এটা আসলে আমাদের প্রতিনিয়ত খাবার ব্যবস্থা দেখা যায় এই মাছটা বেশি খাচ্ছি আমরা, যেটা দেখা যাচ্ছে সব মানুষের জন্য মাছ, এটা আগে পড়বে, সব মানুষের জন্য মাছ।
হুম সব মানুষের জন্য, সব মানুষের জন্য মাছ না?
জি জি ভাইজান।
আচ্ছা, আপনার তো মনে হয় স্লোগানও আবার এটা নাকি?
কোনটা? জি ভাই, স্লোগান এটা সব মানুষের জন্য মাছ, আমরা টাইটেলে এটাই লিখি, বুঝছেন?
আপনার হ্যাচারি স্লোগান সব মানুষের জন্য মাছ। আচ্ছা,
আমার এই যে ওই থামলাইনে ওটা লেখা আছে, সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ, আপনার স্লোগানের সাথে মাছের ক্যাটাগরিটাও মিলে।
হ্যাঁ জি জি ভাইজান, অবশ্যই সব মানুষের জন্য মাছ।
হ্যাঁ, সব মানে ক্যাটাগরি সব মানুষের জন্য মাছ হচ্ছে পাঙ্গাস।
জি জি, পাঙাশ। এটা আপনার থাইল্যান্ড থেকে আমদানিকৃত থাইল্যান্ডি জাত।
হুম
এটা দেখা যেতেছে আপনার যদি আপনার 1 বছর পালেন, এখানে দেখা যেতেছে আপনি 1 বছর পাললে অন্তত 5 থেকে 6 কেজি ওজন হয় যদি 1 বছর রাখতে পারেন।
হুম আচ্ছা,
আর যদি 5 থেকে 6 মাস রাখেন তো 2 কেজি 3 কেজি প্লাস হয়।
এরা সাধারণত কি খায়?
এটা আসলে রেডিমেড ফিট খাবার খায়।
রেডি।
জি জি, খাবার খাই। তেলাপিয়া আর হচ্ছে পাঙাশ, এটি ফিট খাবে, অতিরিক্ত ফিট খাবে এটা। জি, এটা চাষ ব্যবস্থা নয়তো গ্রোথও খুবই ভালো,
তাহলে কি এটা চাষাবাদে একটু খরচ বেশি হয় নাকি?
একটু খরচ থাকলেও এটি দেখা যাইতেছে আপনার খাইতে সুস্বাদু, সবই ভালো, ওজনও বৃদ্ধি ভালো।
আবার ওজনে অনেকটা বৃদ্ধি হয়, হ্যাঁ?
জি জি, না এমনকি প্রাকৃতিক খাবারও তো খাই।
তাই নাকি?
জি, প্রাকৃতিক খাবার, এমনকি প্রাকৃতিক খাবারে যেমন দেখা যাচ্ছে আপনি বাংলা মাছের সাথে চাষ করলেন, বাংলা মাছের দেখা যাচ্ছে শতক প্রতি 150-200 দিয়ে দিলেন, ওই খাবার যেটা খাবে, যেমন মলত্যাগ করে ওই মাছে, বাংলা মাছে, ওইটা খাইয়ে দেওয়া যাচ্ছে, ওইটা বড় হয়ে যাবে।
তারপরে পুকুরে শ্যাওলা ট্যাওলা এগুলা খায় নাকি?
হ্যাঁ অবশ্যই খাবে, তাহলে ফিট কম লাগে আর কি।
কম লাগে।
জি জি, ফিট কমই লাগে একদম।
ভাই, পোনা কিভাবে প্যাকেজিং করেন, কিভাবে এটা পাঠান পরিবহনে?
জি, ও মানে সারা বাংলাদেশে কিভাবে পাঠায় সেটা বলতেছেন?
হ্যাঁ হ্যাঁ, এটা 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 একটু দেখাইতে হবে আমাদের দর্শকদের।
হ্যাঁ, ওটা অবশ্যই দেখাবো। এই যে দেখেন আমরা এইভাবে।
অনেক সময় প্রশ্ন থাকে যে তারা যে পোনাটা নিবে কেমনে কি করে।
জি জি অবশ্যই। জি জি ভাইজান, আচ্ছা আপনি প্রক্রিয়াটা দেখেন, আমি দেখাইতেছি।
হ্যাঁ, একটু দেখি।
এই যে এটাতে পুনার দিলাম, হ্যাঁ, আর এটাতে দিলাম, হ্যাঁ হ্যাঁ, অলরেডি এখানে 5 কেজি পানি হবে।
হুম আচ্ছা, এর মধ্যে অলরেডি পানি আছে। হ্যাঁ, আচ্ছা।
জি, 5 কেজি পানি আছে। একটু এদিকে আসো তো, অক্সিজেন করো। এটা প্রক্রিয়াটা হচ্ছে, এই যে হাওয়া দিলাম, হ্যাঁ, এই যে হাওয়া দিলাম, তারপর এটা কিন্তু 24 ঘন্টা একটা অক্সিজেন ঢুকে গেল।
হুম হুম আচ্ছা আচ্ছা,
অক্সিজেন ঢুকে সারা বাংলাদেশে 24 ঘন্টার ভিতরে যে কোনো জায়গায় যাওয়া যাবে, সমস্যা হবে না।
তাই নাকি?
জি ভাইজান, একটা মাছ মর্টালিটি হবে না, মরা কাটা সম্পূর্ণ আমাদের।
এটা এটা আপনারা কি পরিবহন করেন নাকি কুরিয়ার করেন?
না, পরিবহন করি আমরা, এসে পরিবহন, মানে আমরা দেখা যাচ্ছে যে আমাদের বিভিন্ন গাড়ি আছে, গাড়ি দিয়ে পাঠাই দিই। যদি অনেকে অনেক বেশি পোনা অর্ডার করে, তো সেক্ষেত্রে আমাদের শীততাপ নিয়োজিত যেমন প্রাইভেট কার দিয়ে মাছ পৌঁছায় দিই সারা বাংলাদেশ।
ও, তাই নাকি?
জি ভাইজান, জি ভাইজান,
বিরাট ব্যাপার। আচ্ছা, যদি কেউ এমার্জেন্সি চায় সেক্ষেত্রে কি আপনাদের যে ইয়া কোনো নিজস্ব পরিবহন ব্যবস্থা বা ওরকম?
হ্যাঁ অবশ্যই আছে, নিজস্ব পরিবহন আছে, আমাদের হায়েস আছে, আছে, ওইভাবে আমরা পৌঁছাই দিই, সমস্যা হবে না।
আচ্ছা আচ্ছা, তাহলে এইভাবে দর্শক আপনারা কিন্তু নির্ভয়ে নিশ্চিন্তে অর্ডার করতে পারেন, কারণ যার প্যাকেজিংটা হবে এত সুন্দর, একদম অক্সিজেন প্যাক করা,
জি ভাইজান, জি জি ভাইজান, এই যে এই দেখ কত সুন্দর, এখানে দেখেন, এই যে মানে এখানে বসলেও মানে ফুটবে না, এরকম শক্ত করা যায়।
এরকম একটা শক্ত করে না, এইভাবে নিশ্চিন্তে নির্বিঘ্নে আমাদের কাস্টমারের কাছে চলে যাবে, তাই না?
জি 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 ভাইজান, জি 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 ভাই, এই যে দেখেন, এটা 24 ঘন্টার মেয়াদি অক্সিজেন করা হয় এক।
এই যে, আচ্ছা আচ্ছা, দারুণ একটা সিস্টেম।
জি ভাইজান, এটা আসলে এখন পর্যন্ত কেউ দেখাইতে পারে না, এটা আসলে পুরো প্রক্রিয়াটা আপনাদের সেট আপ করে দিলাম আজকে।
যাই হোক দর্শক, তাহলে বুঝতে পারলেন আপনারা এভাবে করে পরামর্শ নিয়ে মাছ চাষের সফলতার পর্যায়ে যেতে পারবেন বলে আমরা আশা রাখছি। আর ফয়সাল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
জি আলহামদুলিল্লাহ। সোহান ভাই, আপনি অনেক কষ্ট করছেন।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।